প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের সাধারণ গণিতের আজকে আমরা 3.2 এর পর্ব 6, অর্থাৎ আমরা 5 এবং 6 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। x equal 19 এবং y equal -12 এটি দেওয়া আছে। তো এখন এই অংশটির আমাদের মান বের করতে হবে। তো বন্ধুরা যেহেতু বলছে যে মান নির্ণয় করো, সেহেতু এখানে হবে প্রদত্ত রাশি। তো এখন আমরা কিভাবে এটার মান নির্ণয় করব? A cube plus 3a square b plus 3a b square plus b cube. এই সূত্রটি হয়তো বা তোমরা জানো, যদি তোমরা এই সূত্রটি না জানো তাহলে অবশ্যই এটি মুখস্থ করে নিবা যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা হলো এ প্লাস বি অল কিউবের সূত্র। তো তোমরা দেখতে পাচ্ছ একটা জিনিস, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কয়ার বি, এখানে আছে x square y, a b square x y square, b cube y cube. অর্থাৎ আমরা যদি এখন এক্স কে এ ধরি এবং ওয়াই কে বি ধরি, তাহলে মূলত সংখ্যা বাদ দিয়ে একটি এ প্লাস বি অল কিউবের সূত্র হয়ে যায়। তো বন্ধুরা এখানে আছে 8x cube, তাহলে আমরা যদি 2x বন্ধ করার পরে একটা কিউব দিয়ে দেই, তাহলে 2 এর উপরে যদি 3 পাওয়ার থাকে, অর্থাৎ 3 পাওয়ার থাকে, তাহলে এখানে 8 ধরতে হবে এবং এক্স এর উপরে কিউব থাকলে এক্স কিউব, অর্থাৎ প্রথম যে অংশটা আছে তাহলে 2 এর উপর কিউব থাকলে হবে 8 এবং এক্স এর উপর কিউব থাকলে হবে এক্স কিউব। প্রথমের অংশটুকু মিলে যায়। তো এরপরে আমরা এখানে সূত্র অনুযায়ী, অর্থাৎ আমাদের এখানে হলো এ কিউব, আমরা এটা বসাইলাম, এবার হবে 3a square B, তাহলে 3 এখানে ঠিকই থাকবে, এ স্কয়ার, এ বলতে এখানে হচ্ছে 2x, এটা বন্ধ করার পরে একটা এ স্কয়ার, তাহলে 3a square B. এখন যেহেতু এখানে বি আছে, আমাদের এখন বিটা খুঁজে বের করতে হবে, বিটা কোথায়। তো দেখো 2 এর উপর স্কয়ার থাকলে 2 দুগুণে 4, 3 4 12, এখন এখানে আছে 36, অর্থাৎ আমরা যদি দেই 3, অর্থাৎ 3 বারং 36, এটা থাকলো। এক্স এর উপর স্কয়ার থাকলে এক্স স্কয়ার, এখানে আছে ওয়াই, অর্থাৎ 3 ওয়াই কে আমাদের ধরতে হবে বি। তাহলে এখন এটা যদি আমরা গুণ করি তাহলে এই অংশটা মিলে যাবে, অর্থাৎ a cube plus 3a square b। এবার আমাদের দরকার 3ab square. তো এখানে যদি আমরা বসাই 3a, এ বলতে 2x, B square, অর্থাৎ 3y বন্ধ করার পরে এ স্কয়ার। তো তোমরা দেখো যে 3 এর উপরে যেহেতু স্কয়ার আছে, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 3 18 54, এক্স ঠিকই থাকলো, ওয়াই এর উপর স্কয়ার থাকলে ওয়াই স্কয়ার প্লাস এখন 3y বন্ধ করার পরে আমরা আবার একটা কিউব দেব, অর্থাৎ এখানে হচ্ছে বি কিউব। তো তোমরা এখন সূত্রটি দেখো যে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এখন যেহেতু 2x কে আমরা এ হিসেবে নিছি এবং 3y কে বি হিসেবে নিলাম, তাহলে আমাদের এখানে সূত্রটি হচ্ছে যে a plus b all cube. তো আমরা এখানে দেখছি যে a plus b all cube আছে, এটা সূত্র হলো a cube plus three square b plus three a b square plus b cube. তো এই সূত্র এই সূত্র একই। তো এখানে আমাদের যে অংশটুকু বসলো এখন আমরা তার মান বসাবো। 2 ঠিকই থাকবে, 2 এর সঙ্গে এক্স গুণ অবস্থায় আছে, এক্স এর মান দেওয়া আছে 19, তো এটা ঠিকই থাকবে, প্লাস ঠিক থাকলো, 3 আবার ঠিক থাকবে, 3-এর সঙ্গে ওয়াই গুণ অবস্থায় আছে, তাহলে ওয়াই এর মান আছে -12, এখানে আমরা বসাবো -12। তো এখন যেহেতু এখানে কিউব আছে, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করার পরে এখানে আমরা কিউব দেব। 19 দিয়ে 2 কে গুণ করলে 19 দুগুণে 38 এবং প্লাসে মাইনাসে মাইনাস 3 বারং 36। তো এখানে কিউব ঠিকই থাকবে, 38 থেকে যদি এখন আমরা 36 বাদ দিই তাহলে আমরা পাবো 2, এবং এখানে যেহেতু কিউব আছে তাহলে 2 এর উপর কিউব করলে এটির অ্যান্সার হচ্ছে 8। তো এই হলো আমাদের 5 নম্বর অ্যান্সার। তো বন্ধুরা এখন আমরা 6 নম্বর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা 6 নম্বরটি দেখো, এখানে এক্স এর একটা নির্দিষ্ট মান দেওয়া আছে, এক্স এর মান 15। এখন আমাদের এই অংশটুকুর মান নির্ণয় করতে হবে। যেহেতু মান নির্ণয় করতে হবে সেহেতু আমাদের লিখতে হবে অতএব প্রদত্ত রাশি। তো তোমরা এখানে একটা সূত্র দেখতে পাচ্ছ যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube a plus b all কিউবের সূত্র। তো এখন এখান থেকে দেখো 8 এ কিউব অর্থাৎ 2 এ বন্ধ করার পরে এখানে থাকবে কিউব, অর্থাৎ 2 এর উপরে যদি কিউব থাকে হবে 8 এবং এর উপরে কিউব থাকলে হবে এ কিউব। তাহলে প্রথম অংশটি মিলে গেল। প্লাস 3 এ স্কয়ার বি অর্থাৎ প্লাসটাকে আমরা ঠিক রাখবো, তাহলে 3 এ, এ বলতে এখানে হচ্ছে 2 এ, এ স্কয়ার, এখন বি, বি বলতে কত সেটি আমাদের জানা নাই। এখন আমাদের দেখতে হবে যে 2 এর উপর স্কয়ার করলে হবে 4, 3 4 12, তাহলে 60 মিলিতে গেলে অবশ্যই আমাদের এখানে 5 দিতে হবে, অর্থাৎ 5 বারং 60, প্লাস এখানে ঠিকই থাকবে। এখন আমাদের বসাতে হবে 3 এ বি স্কয়ার, অর্থাৎ 3 ঠিকই থাকবে, এ বলতে আমরা নিচ্ছি এখানে 2 এ আর বি বলতে হচ্ছে 5, 5 এর উপরে থাকবে এ স্কয়ার, অর্থাৎ 5 এর উপরে স্কয়ার থাকলে 25, 25 দুগুণে 50, 3 পঞ্চাশে 150, এ ঠিকই থাকলো, প্লাস এখন আমাদের দিতে হবে বি কিউব, বি বলতে আমরা নিয়েছিলাম 5, 5 এর উপরে দিলাম কিউব, অর্থাৎ 5 এর উপর কিউব করলে হয় 125, কিন্তু এখানে আছে 130, তাহলে 125-এর সঙ্গে যখন আমরা 5 যোগ করবো তখন আমরা পাবো এখানে 130। তো বন্ধুরা তোমরা এখানে দেখো যে এটি একটি সূত্র যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ এটি হচ্ছে যে 2 এটাকে এ ধরলাম এবং 5টাকে বি ধরলাম, এ প্লাস বি অল কিউবের সূত্র, প্লাস এখানে থাকবে 5। তো এখন এখান থেকে 2 ঠিকই থাকবে, এর মান দেওয়া আছে কত 15, এটা ঠিক থাকবে, প্লাস এখানে আছে 5, এরপরে এখানে আছে কিউব, এরপরে আছে 5। তো এখন তোমরা দেখো যে 15 দিয়ে যদি আমরা 2কে গুণ করি তাহলে এখানে পাচ্ছি 30 যোগ হবে 5, তো এখানে কিউব ঠিকই থাকবে, প্লাস 5 ঠিকই থাকলো।
তো এখন 30 5 যোগ যদি আমরা করি তাহলে আমরা পাবো 35। তো এখানে কিউব ঠিকই থাকবে, এর সঙ্গে 5 যোগ করলাম, অর্থাৎ 35কে এখন আমাদের তিনবার গুণ করতে হবে, 35 গুণন 35 গুণন 35, তারপরে এর সঙ্গে আমরা 5 যোগ করব। তো বন্ধুরা 35 গুণন 35 গুণন 35 যদি দেই তাহলে হবে 42,875, এর সঙ্গে আমাদের যোগ করতে হবে 5। তো এখন এটা যদি আমরা এখন যোগ করি 42,880 হয়। এটি হলো আমাদের 6 নম্বরের অ্যান্সার। তো বন্ধুরা আজকের পর্বটি এই পর্যন্তই। যদি পর্বটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.